আমরা সবাই অনেক টাকা আয় করতে চাই, কিন্তু মাস শেষে আমাদের সবার একটাই প্রশ্ন থাকে, টাকাগুলো গেল কোথায়? আপনি যদি মনে করেন সঞ্চয় করার জন্য অনেক বেশি আয়ের প্রয়োজন, তবে আপনি ভুল ভাবছেন। সঞ্চয় আয়ের উপর নয়, বরং অভ্যাসের উপর নির্ভর করে। আজকের এই ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব সঞ্চয়ের এমন পাঁচটি প্র্যাকটিক্যাল কৌশল, যা আপনার মানিব্যাগ এবং ভাগ্য দুই বদলে দেবে। বেশিরভাগ মানুষ যে ভুলটা করে তা হল আয় থেকে খরচ বাদ দেওয়ার পর যা থাকে তা জমানোর চেষ্টা করে। কিন্তু গণিতটা হওয়া উচিত উল্টো, আয় বিয়োগ সঞ্চয় ইকুয়াল টু খরচ। বেতন পাওয়ার সাথে সাথে অন্তত দশ থেকে কুড়ি শতাংশ টাকা আগে একটি আলাদা অ্যাকাউন্টে সরিয়ে ফেলুন। মনে করুন সেই টাকাটা আপনার কাছে নেই, এরপর বাকি টাকা দিয়ে মাস চালানোর পরিকল্পনা করুন। একেই বলে নিজেকে আগে বেতন দেওয়া। আমাদের বড় অঙ্কের খরচগুলো মূলত আবেগের বশে হয়। কোনো শপিং মলে বা অনলাইন স্টোরে কোনো দামি জিনিস পছন্দ হলে সেটি সাথে সাথে কিনবেন না। নিজেকে তিরিশ দিন সময় দিন। যদি এক মাস পরেও মনে হয় ওই জিনিসটা ছাড়া আপনার চলবেই না, তবেই তা কিনুন। দেখবেন তিরিশ দিন পর আপনার সেই আবেগ আর নেই এবং আপনি বড় একটি অপচয় থেকে বেঁচে গেছেন। বিখ্যাত লেখক ডেভিড বাখ একটি টার্ম ব্যবহার করেছেন, ল্যাট্টে ফ্যাক্টর। ধরুন আপনি প্রতিদিন বাইরে থেকে পঞ্চাশ টাকার চা নাস্তা খান, এটি মাসে দাঁড়ায় পনেরোশো টাকা এবং বছরে আঠেরো হাজার টাকা। এই ছোট ছোট খরচগুলো আমরা খেয়াল করি না, কিন্তু এগুলোই আমাদের সঞ্চয়কে খেয়ে ফেলে। আপনার প্রতিদিনের এমন অপ্রয়োজনীয় ছোট খরচগুলো খুঁজে বের করুন এবং সেগুলো কমানোর চেষ্টা করুন। সঞ্চয়কে ইচ্ছাশক্তির ওপর ছেড়ে দেবেন না। আপনার ব্যাংকের সাথে কথা বলে একটি অটো ট্রান্সফার সিস্টেম চালু করুন। মাস শুরুর নির্দিষ্ট দিনে আপনার মূল অ্যাকাউন্ট থেকে টাকা কেটে যেন স্বয়ংক্রিয়ভাবে ডিপিএস বা সঞ্চয়পত্রে চলে যায়। যখন টাকাটা আপনার চোখের সামনে থাকবে না, তখন তা খরচ করার প্রবণতাও কমে যাবে। মনে রাখবেন, আলমারিতে টাকা জমিয়ে রাখলে তার মান কমে যায়। সঞ্চয় করা টাকাকে অলস বসিয়ে না রেখে সঠিক জায়গায় বিনিয়োগ করুন। সেটা হতে পারে সঞ্চয়পত্র, সোনা বা মিউচুয়াল ফান্ড। আপনার জমানো টাকা যখন আপনার জন্য কাজ করবে, তখনই আপনি প্রকৃত অর্থে ধনী হতে পারবেন। সঞ্চয় শুরু করার কোনো নির্দিষ্ট বয়স নেই। আপনি আজ থেকে দশ টাকা জমানো শুরু করলেও তা আপনাকে ভবিষ্যতে বড় সুরক্ষা দেবে। মনে রাখবেন, বড় নদী ছোট ছোট জলবিন্দু থেকেই তৈরি হয়। ভিডিওটি ভালো লাগলে আপনার সঞ্চয়ী বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনি কোন কৌশলটি আজ থেকেই শুরু করছেন। ধন্যবাদ।